তো এই জন্য আমরা প্রথম বিষয়টি যেটা বললাম যে লজ্জা রাখা যাবে না গজলের ক্ষেত্রে, এক নম্বর। দুই নম্বর হচ্ছে ভয় রাখা যাবে না। যদি আমি লজ্জা রাখি, হাসাহাসি করি গজলের ক্ষেত্রে বা নাশিদের ক্ষেত্রে, তখন আমার দ্বারা আর গজল গাওয়া হবে না।
ঠিক।
দ্বিতীয় বিষয়টা হচ্ছে আমি যদি ভয় করি তখন আমার দ্বারা গজল গাওয়া হবে না, আমার কাঁপাকাঁপি আরম্ভ হয়ে যাবে, ঠিক না ভাই?
ঠিক ঠিক।
তিন নম্বর আরেকটা বিষয়, সেটি হচ্ছে যে আল্লাহ তাআলা যে আমাকে কণ্ঠ দান করেছেন, এটা আল্লাহ তাআলার নিয়ামত। এই নিয়ামতকে প্রকাশ করা। আল্লাহ তাআলা বলেন, যারা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করবে আমি আল্লাহ তাআলা তাদের নিয়ামত সমূহকে বাড়িয়ে দেব।
সুবহানাল্লাহ।
এজন্য কণ্ঠ আল্লাহ তাআলা দেওয়া একটি নিয়ামত, বিশেষ নিয়ামত। আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করার মাধ্যম হচ্ছে এই কণ্ঠটাকে যথাযথভাবে ব্যবহার করা। আমি যখন নাশিদ পরিবেশন করব, আমি যখন শিখব, প্রশিক্ষণ নেব, প্রথম দিকে দেখা যাবে যে আমার কণ্ঠটা অনেক সময় ভেঙে যাবে, গলা ভেঙে যাবে, কিন্তু হতাশ হলে চলবে না।
ঠিক। না।
গলা ভেঙে যাবে, আবার ঠিক হবে, আবার ভাঙবে, আবার ঠিক হবে। এভাবে এক সময় দেখবেন যে আপনার কণ্ঠটা, আপনার গলাটা একবারে ঠিক হয়ে গেছে, ক্লিয়ার হয়ে গেছে। এটাই হচ্ছে সিস্টেম। অনেকেই প্রশ্ন করে থাকেন নাশিদের ক্ষেত্রে, সেটা হচ্ছে যে আমার তো গলা ভেঙে যায় বা আমার নিঃশ্বাস আটে না, এরকম প্রশ্ন করে না?
হ্যাঁ।
এই ক্ষেত্রে আমি বলবো যে আপনার গলা ভাঙবে, আপনার নিঃশ্বাসও শেষ হবে, এগুলো একবারে হবে না ভাই। এগুলো আস্তে আস্তে আপনি যখন চর্চা করতে থাকবেন, বারবার যখন প্র্যাকটিস করবেন, দেখবেন যে এমনিতেই আল্লাহ তাআলা গলা আপনার সুন্দর করে দেবে, ঠিক হয়ে যাবে। তো এই জন্য আমরা প্রথম ক্লাসে উপস্থিত হতে পেরেছি। আর প্রথম ক্লাসের মধ্যে আমি যে বিষয়গুলো আপনাদেরকে বলবো, এক নম্বরে হচ্ছে নাশিদ শেখার ক্ষেত্রে এক নম্বরে আমি বলেছিলাম, সেটা হচ্ছে লজ্জা করা যাবে না। দুই নম্বর হচ্ছে ভয় করা যাবে না। তিন নম্বর হচ্ছে কণ্ঠের কার্পণ্যতা করা যাবে না, অর্থাৎ গলা ছেড়ে গজল পরিবেশন করতে হবে, গাইতে হবে, শিখতে হবে। তো আমরা পারবো না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আর গজলের ক্ষেত্রে বা ইসলামিক নাশিদের ক্ষেত্রে আমাদের সব থেকে সর্বপ্রথম যে বিষয়টি লক্ষ্য করতে হবে সেটি হচ্ছে নাশিদের রিলিক আমাদের সামনে থাকতে হবে। সেটা হচ্ছে যেমন আপনাদের হাতে একটা একটা করে দেওয়া হয়েছে, খেয়াল করেছেন?
জি।
একটা গজলের কপি আপনার সাথে থাকতে হবে। এটা হচ্ছে প্রথম কাজ। দ্বিতীয় যে কাজটা, ভাষা রয়েছে, আমরা যে ভাষায় নাশিদটি পরিবেশন করব বা শিখব সেই ভাষাটা আমাদের স্পষ্ট হওয়া, সুস্পষ্ট হওয়া। যে এই কারণে ভেঙ্গে ভেঙ্গে আগে শব্দগুলো ঠিক করে নেওয়া।
যাতে এরকম না হয় যে শব্দের বিকৃতি হয়ে যায়। যেমন আমি বলি যে মানুষ, উদাহরণ দিচ্ছি আমরা সাধারণত জানি যে মানুষ, আমরা এভাবে বলি। এখন আমরা যদি বলি মানুষ, এটা কি শুনতে ভালো দেখা যাবে? যাবে না। এই কারণে কোন জায়গায় কোন স ব্যবহার হচ্ছে সেগুলো আমাদের লক্ষ্য রাখতে হবে। আর এটার জন্যই আমাদের এক কপি করে হাতের মধ্যে রিডিং রাখা লাগবে। কারণ কোন জায়গায় কোন ক বের হয়ে মানে ব্যবহার হয়েছে, কোন জায়গায় কোনো যুক্ত বর্ণ আছে কি না, কোন জায়গায় উচ্চারণটা কিভাবে হবে, এগুলো সবগুলো আমাদেরকে প্রাথমিক পর্যায়ে শিখতে হবে। এরপরে দ্বিতীয় আমাদের যে কাজ হচ্ছে, প্রতিটা লাইনের ক্ষেত্রে আমাদেরকে দেখতে হবে কোন জায়গায় থামতে হবে, কোন জায়গায় একসাথে বলতে হবে, এই বিষয়গুলো। তৃতীয় বিষয় হচ্ছে যে আমি যখন নাশিদ শিখব তখন দেখব যে কোন জায়গায় থামা হয় আর কোন জায়গায় থামা হয় না। এরপরে আমি যে বিষয়গুলো লক্ষ্য করব সেটা হচ্ছে যে কোন লাইনটা, কোন পংক্তিটা একবার বলা হচ্ছে, কোন পংক্তিটা দুইবার বলা হচ্ছে, এই বিষয়গুলো আমাদের লক্ষণীয়। এগুলো যদি আমরা গুরুত্ব সহকারে লক্ষ্য করি, ইনশাআল্লাহ আশা করা যায় আমাদের মাধ্যমে নাশিদের যে বিষয়গুলো রয়েছে অনেকটা সহজ হয়ে যাবে। আমরাও পারবো ইনশাআল্লাহ।